আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো গাওয়ার কাজীবাড়ি, 1250 স্কোয়ার ফিট। বিল্ডিংটা 10 তলা, ফ্ল্যাটটা বিক্রি করা হবে 9 তলা। অনেকে আমাদের কাছে ফ্ল্যাট চান সুন্দর পজিশনে, এটা আপনারা দেখতে পারেন। রিসেন্টলি বিল্ডিংটা করা হয়েছে, কিছু কাজ বাকি আছে, সব কমপ্লিট, 99% কাজ কমপ্লিট, আর কিছু কাজ বাকি আছে। এই যে লিফট লাগানো আছে, এই যে আমরা লিফটে প্রবেশ করব। এই যে লিফট আপনারা দেখতে পাচ্ছেন, লিফটের এখনো পুলি খোলা হয়নি। আর সাথে যদি বলি, সাথে কিন্তু মসজিদ, মাদ্রাসা, স্কুল আছে, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
এটা হলো ঈদগাহ মাঠ, চালাবন ঈদগাহ মাঠ।
এন থেকে অল্প একটু দূরত্ব এনে মসজিদ, এটা হলো চালাবন প্রাইমারি স্কুল, হাই স্কুল, আর এটা হলো মসজিদ।
এই যে পাশে মসজিদ, এই যে প্রাইমারি স্কুল, হাই স্কুল সাথে আছে।
এখন আমরা চলে যাব বিল্ডিংয়ের ভিতরে, ভিউগুলো দেখাবো। এটা হলো সিঁড়ি, আর এটা হলো লিফটের পজিশন। আমরা এখন ভিতরে যাব। এটা হলো ড্রয়িং রুম, বিশাল বড় একটা ড্রয়িং রুম। এর সাথে একটা টয়লেট আছে। এই যে যদি আপনাদেরকে টয়লেটের ভিতরের ভিউটা দেখাই, এটা হলো সাথে একটা টয়লেট, ড্রয়িং রুমের সাথে কমন টয়লেট। আর এটা বিশাল বড় ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস, এই যে আপনি দেখতে পাচ্ছেন। সাথে এই যে এটা হলো ডাইনিং। আর এটা যদি আমরা একটা রুমের ভিতরে যাই, এটা হলো একটা রুম, রুমের ভিতরের ভিউগুলা দেখতে পাচ্ছেন। আর এটা হলো মাস্টারবেড, এটার সাথে বারান্দা আছে। আর যদি টয়লেটটা দেখাই, মূলত একদম নতুন বিল্ডিং, এখনো বর্তমানে ইউজ করা হয়নি। আমরা বিক্রি করবে দেখার সাথে সাথে আসলাম আপনাদের সাথে আসলে বিষয়টা শেয়ার করি। এটা একটা বারান্দা, এই যে আশেপাশের ভিউগুলো দেখতে পাচ্ছেন। আর যে বিল্ডিংয়ের যে দরজাগুলা একবারে সেগুন কাঠ, অরিজিনাল কাঠ দিয়ে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন কাঠের কালারগুলা। এটা হলো কিচেন রুম, এটা আপনি দেখতে পাচ্ছেন কত বড়, আর টাইলসের কালারগুলা কত সুন্দর আপনারা দেখতে পারতেছেন। এই ফ্ল্যাটে যারাই থাকবেন তাদেরকে ফ্যান লাগবে না, অটোমেটিক বাতাস আসতেই থাকে। আরেকটা বেডরুমে যদি আমরা দেখাই, এটাও মাস্টারবেড বলতে গেলে বলা যায়। এটার সাথে অ্যাটাচ টয়লেট আর সাথে বেলকনি আছে।
যদি আমরা বেডরুম বাথরুমটা দেখাই, এই যে টয়লেটের একবারে নিউ, ইউজ করা হয়নি এখনও বর্তমানে। এটার সাথেই ব্যালকনি। আর অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে আপনার এই ফ্ল্যাটটার দাম চাওয়া হচ্ছে 60 লক্ষ টাকা। আবারও বলছি, ফ্ল্যাটটার দাম চাওয়া হচ্ছে 60।